আসসালামু আলাইকুম, welcome জানাচ্ছি WANIYAS থেকে লাহোরি কটন প্রিমিয়াম কটন মেলা নিয়ে, যেটা কিন্তু ওয়ানিয়াসের গর্ব। কারণ কটন মেলা মানে WANIYAS কিন্তু একটা আস্থার জায়গা, আর সে আস্থার জায়গায় কিন্তু আপনাদেরকে এই চমৎকার ড্রেসগুলো একেবারে বান্ডেল অফারে দিব। যারা বিজনেসের জন্য নিতে চান তারা কিন্তু অবশ্যই যদি চান এই দুই পিস থেকে দুই পিস মাল নিয়ে বিজনেস করবেন, সেটা শুধুমাত্র ওয়ানিয়াসেই সম্ভব। আর আজকে আমরা মাত্র 1200 টাকা দিয়ে আপনাকে ব্যবসা কিভাবে করা যায় সেই ধরনের একটা সুন্দর সুযোগ দিব। চলুন আজকে দেখাচ্ছি আজকের কালেকশনটা কি কি থাকতেছে ভিউয়ার্স। 1200 টাকা হলেই আজকে কিন্তু আপনারা ব্যবসা শুরু করার সুন্দর একটা মাধ্যম পাচ্ছেন শুধু WANIYAS থেকে, একেবারে হোলসেল প্রাইসে। ভিউয়ার্স, এটা কিন্তু আপনার স্টোন করা প্লাস কারচুপি ওয়ার্ক করা এবং টোটাল ড্রেস স্টোন করা। আর এই ড্রেসগুলো কিন্তু ফেসবুকে এটার সাথে বিভিন্ন ধরনের অর্নামেন্টস, জুয়েলারি, হ্যাঁ, বিভিন্ন দারুণভাবে একটা ব্রাইডাল মেকআপ নিয়ে যখন এটা উপস্থাপন করে না, তখন আপনারা কিন্তু এটাই খুব রেঞ্জে কিনতেছেন। আমি কোনো প্রাইস বলবো না, রেঞ্জে কিনতেছেন, বাট এইগুলাই তো অনলাইন ভাইরাল খ্যাত যে ড্রেসগুলো সেগুলো আমাদের কাছে পাচ্ছেন মাত্র 1200 টাকা হোলসেল প্রাইসে। এটার আমরা কালার দিচ্ছি আপনাদেরকে দুইটা কালার কিন্তু ভিউয়ার্স খুব মারাত্মক এবং মাথা নষ্ট করা দুইটা কালার হবে। যে এই কালারটা দেখুন viewers, just wow, awesome colour এটা দেখেছেন ভিউয়ার্স। কালার 100% গ্যারান্টি আছে, হ্যাঁ, একেবারে নিশ্চিন্ত থাকবেন। কোনোটা যদি কালার উঠে যায় বানানোর আগে ধুয়ে নিয়ে আসবেন, আমার প্রোডাক্ট আমি রেখে দিব। আপনাকে আমি জিজ্ঞাসা করবো না যে আপনি কোন পানিতে ধুইছেন, সমুদ্রের পানিতে না বৃষ্টির পানিতে না নদীর পানিতে। পানির সাথে আমাদের কোনো লেনাদেনা নেই। রং উঠাতে পারলে যে চ্যালেঞ্জটা সেটা আপনি নিয়ে আসবেন, আমরা চেঞ্জ করে দিব। ভিউয়ার্স, মাত্র 1200 টাকা। আর এগুলোর ভিতরে কিন্তু অসংখ্য ডিজাইন আছে, দেখতে হবে প্রত্যেকটা ভ্লগে এগুলো এক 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 করে আপনারা ভিডিও পেয়ে যাবেন। তো সাথেই থাকুন, 1-এর 16, 1-এর 61, 1-এর 73, যে কোনো আউটলেটে ভিজিট করলে আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট অ্যাভেলেবেল পাবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।